গণ অভ্যুত্থানের ফসল গণ অন্যতম আকাঙ্ক্ষা ছিল প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ কার্যকরে শিক্ষার্থীদের দাবি দেওয়া স্বার্থে জায়গাটা সমুন্নত রাখা আমরা দেখেছি আমি স্পষ্ট করে আজকে বলতে চাই এর আগে বারবার করে বলেছি যখনই ডাকসুর কথা তোলা হয়েছে শিক্ষার্থীরা জোর দাবি জানিয়েছেন তখনই নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আর একটু সময় নেওয়া দরকার কারণ ছাত্র দল নাকি তাদের থেকে সময় চেয়েছে ছাত্র দল নাকি সরাসরি বলেছে যে আমরা হলে থাকতে পারি নাই আমাদের একটু সময় দেন আমরা একটু গুছিয়ে নিই আজকে নির্বাচনের দিন তাদের যে কর্মকাণ্ড দেখে আমরা বুঝতে পারছি তারা কোনটা গুছিয়ে নেওয়ার কথা বলেছিলেন কোনটার জন্য তারা সময় চেয়েছিলেন এই গুছিয়ে নেওয়া আসলে কোনটা সেটা আজকে আমাদের আমাদের মাঝে পড়তে হয়েছিল কিন্তু আপনারা জানেন বিগত সময় আমরা বারবার করে বলে এসেছি যে নির্বাচন কমিশন একটা গোষ্ঠীকে একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছেন আমরা দেখেছি মনোনয়নপত্র উত্তর দিন থেকে শুরু করেন যত আচরণ বিধি লঙ্ঘন করেছেন নির্বাচন কমিশন বিন্দু মাত্র ব্যবস্থা নেন নাই কিন্তু আমরা দেখেছি প্রতিরূপ তারা কি করেছে বিপরীত গিয়ে তারা ছাত্র দলের পক্ষে তারা ছাপাই গেছেন আমরা দেখেছি তান্দুবি হামিম সে যখন করতার দিয়েছেন একাধিক ব্যক্তিদেরকে নিয়ে তিনি মরোনয়নপত্র উত্তোলন করতে এসেছেন তখন নির্বাচন কমিশনকে যখন আমরা অভিযোগ দায়ের করি অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা বলেছেন তারা তো দরজন ভিতরে যান না দরজার বাইরে ছিলেন এটা হাস্যকর যুক্তি আমরা দেখেছি যে হুটহাট করে আমাদের মরোনয়নপত্র উত্তরণ দিন যখন সময় শেষ হয়ে গিয়েছিল কারো সাথে যোগাযোগ না করেন শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ দেওয়ার জন্য নির্বাচন কমিশন রাতে সাড়ে নয়টার দিকে তারা একদিন সময় বাড়িয়ে দিয়েছিল এই অহিকত থেকে লন্ডন থেকে নাকি অন্য কোন জায়গা থেকে সেটা আমাদের আজকের অবস্থা আমরা বুঝতে পারতেছি আমরা বারবার করে বলে আসছি যে ছাত্র দল শিবির অন্যান্য ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা প্রতিযোগিতা চলতেছে কে কার চেয়ে বেশি আচরণ বিধি লঙ্ঘন করবেন বন্ধুগণ আপনারা কখনই শুনুন নাই যে বাংলাদেশ গণতন্ত্র ছাত্র সংসদ সমর্থিত যে প্যানেল সেই প্যানেল কোনো প্রার্থী কোনো ধরনের আচরণ বিধি লঙ্ঘন করেছেন আপনাদের পক্ষ থেকে আমরা শুনি নাই কিন্তু সেরকম বিষয় কিন্তু আমরা বারবার করে অভিযোগ জানিয়ে এসেছি যে এই হওয়ার সম্ভাবনা আমরা বারবার করে নির্বাচন কমিশন কমিশন যারা বসছেন তারা বারবার করে আমাদেরকে একটা আশ্বাস দিচ্ছেন যে আল্লাহ ভরসা কিছুই হবে না আল্লাহ আমাদেরকে জানেন যে আল্লাহ ভালো জানেন তারপর শুধু ধর্মী বাণী শুনেছেন আজকে এসে দেখেছেন যে কিভাবে এত মানে 20 শৃঙ্খলা একটা ডাকসু নির্বাচন হয় আমরা কখনো আমরা একটা বিশৃঙ্খল 100 দিনের কখনো কাম করে না ঠিক ঠিক এত দর্নে সহযন্ত্র পরো শিক্ষার্থীরা শতস্ফূর্তভাবে এই তীব্র গরমতার মধ্য দিয়ে এসেছেন কিন্তু তাদের সাথে tram করা হচ্ছে নির্বাচন কমিশন সর্বস্তকে গুষ্টিকে তারা সমর্থন তারা বলেছেন ভোট কেন্দ্র সুষ্ঠু থাকবে নিরাপদ থাকবে কিন্তু আমরা দেখেছি

আমি রাব্বারি স্যারকে বলছে স্যার এমন তৈরি আপনাদের বল কোথায় আপনারা কোথায় বলেছেন কোনো কিছু নেই আমি তো আপনি দেখেছি এই যে এমপিএল এ ভর্তি করা বারবার করে আমরা দেখেছি আতাত হচ্ছে যে আমরা আমাদেরকে এমপিএল দিলে আমরা ডাকসুতে আসবো আজকে বুঝতেছি যে ভর্তি হয়ে আদু ভাইরা কিভাবে করতেছেন নির্বাচনকে ইঞ্জিনিয়ার করতেছে এমপি এর আদু ভাইরা ছাত্র দল কেন চেয়েছিল বয়সের সময়সীমা উঠিয়ে দেওয়া সেটা কার সাথে যোগাযোগ করে দিয়েছিল আজকে সবকিছু একদম হয়ে যাচ্ছে আপনি দেখেছেন এই যে বয়সের সীমা তুলে দিয়ে হয়েছিল। আজকে মূলত এই বোর্ড করতেছে নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন আমরা এত এত অভিযোগ করতেছি নিয়ম শৃঙ্খলা বিন্দু মাত্র বালায় নাই কেউ নিয়ম শৃঙ্খলা মানতেছেন না আমরা লাস্ট দিন অন্ত তার নিয়ম শীঘ্র শিথিলতা দেখাবো না আমরা আপনাদেরকে নির্বাচন কমিশনকে বারবার বলেছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেছি যে ভাই নির্বাচন কমিশন এর আগে যতগুলো আচরণ সেট করেছেন তার বিন্দু মতো তারা কোনো কিছু পালন করতে পারেন নাই বাধ্য করতে পারেন নাই যারা অমান্য করেছেন তাদেরকে আইনে আওতা আনতে পারেন ব্যবস্থা নিতে পারেন নাই তারা নির্বাচন কি করবেন আমরা যদি আসলে ছিলাম নির্বাচন কমিশন বলছেন বাবা আমরা দেখতেছি আমরা পারবো কিন্তু আজকে দেখতেছি তারা মূলত কার এজেন্ডা বাস্তবায়ন করতেছে কোথ থেকে ওই আসে আবার মনোনয়ন পত্র দিন বাড়ে থেকে ওই আসে এমপি এর ভোটাধিকার বাড়ে কোথ থেকে ওই এসে আদু বাইদেরকে নিয়ে এসে নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করা হয় এটা আজকে সবকিছু স্পষ্ট বন্ধুগণ আমরা এমন কোন ডাক্তু চাই না এত এত বারে গণভ্যত্থ করেন এমন ডাকসুর কখনোই কাম্য না আমরা আলাপ আলোচনা করতেছি এই ডাকসুর পরিস্থিতি কেমন হবে কি হবে সেটা আমরা আলাপ আলোচনা করে পরবর্তী সময়ের মধ্যে আমরা আমাদের অবস্থান জানিয়ে দেবো ধন্যবাদ ঠিক আছে